আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি কথা বলবো, যা একটি পবিত্র বই, বইটির নাম হলো আল কুরআন। এটা সম্পর্কে কথা বলবো। এটা সম্পর্কে কিছু প্রশ্ন করলে উত্তর দিতে পারবেন আপনি?
জি, দিতে পারবো।
এক নম্বর প্রশ্ন করতেছি, এই কুরআন শরীফ, পবিত্র কুরআন শরীফ আপনার কাছে দেখতে কেমন লাগে?
অনেক অনেক ভালো লাগে।
আপনি কোনদিন ছোঁয়া লাগাইছেন?
লাগাইছি।
কুরআন শরীফ দেখতে কেমন লাগে আপনার কাছে? আয়াতগুলো আবার সূরাগুলো এটার উপর হাত দুলাইলে আপনার কেমন লাগে?
অনেক ভালো লাগে।
মন মনটা কেমন লাগে?
ওকর গলে যায় মনটা।
মনটা নরম হয়ে যায়, বুঝতে পেরেছি। হ্যাঁ, আমি কিছু প্রশ্ন করবো, কুরআন শরীফে কয়টি আয়াত?
ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত।
ধন্যবাদ। তিন নম্বর প্রশ্ন, কুরআন শরীফ কুরআনের পাখিরা মস্ত করে তাদের দেখে আপনার কেমন লাগে?
অনেক অনেক ভালো লাগে।
তাদের জন্য আপনি কি করতে পারবেন?
আমার জীবন দিয়ে দিতে পারবো।
তাদের যদি কোনো সমস্যা হয় আপনি জীবন দিতে পারবেন?
জি, দিতে পারবো।
সত্যি?
সত্যি।
সত্যি?
সত্যি।
তিন সত্যি?
তিন সত্যি।
হ, ধন্যবাদ।